আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আপনারা দেখতেছেন ইন্ডাস্ট্রিয়াল টালিটিন। এই টালিটিনগুলার আমরা জাপানি টিন বলে থাকি, কারণ এই জাপানি টিনগুলাও এখন বাজারে বিভিন্ন কালারের পাওয়া যায়। যেমন এই বাজারে যেগুলো পাওয়া যায় এগুলো হলো আপনাদের পছন্দের কালার। অনেকেই বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে যে গ্রে কালার, মাটি কালার বা আপনার দেখা গেছে যে কালো কালার মানে ব্ল্যাক কালার যেরকম, এগুলা কালার খোঁজেন। যেমন বাহিরের দেশে কিন্তু এগুলাই হয়, যার কারণে বাহিরের দেশে এগুলা হওয়াতে বা বাংলাদেশে এগুলোর চাহিদা বাড়াতে এখন আমরা এই ধরনের কালারগুলো দিয়েই টালিটিনগুলো তৈরি করি। এর পাশাপাশি অন্য অন্য কালার তো আমাদের কাছে আছেই। তো আপনাদের যাদের এই জাপানি টালিটিনগুলো প্রয়োজন বা ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মালামালগুলো নিতে পারেন। এই টালিগুলো আপনার ওই ধরনের টালির মতোই যেগুলো আমরা সবসময় বানায় থাকি, লাল, নীল, সবুজ, সাদা, বিক্রেট, off white, tortoise blue, mix green, যে টালিগুলো আমরা বানাই ওগুলোর মতোই, তবে এটার পাশ একটু বেশি। জাপানি যে টালিটিনগুলো এগুলোর পাশে থাকে আপনি 46 ইঞ্চি এবং একটার সঙ্গে আরেকটা জোড়া দেওয়ার পরে 40 ইঞ্চি করে টিকবে। সেক্ষেত্রে আপনার ওই যে ছোট বড় যে কোনো সাইজ অর্ডার করার পর আমরা আমাদের কারখানা থেকে ডেলিভারি করে দিতে পারবো। আপনি সারা বাংলাদেশে এই মালামালগুলো নিতে পারবেন। তবে জাপানি টালিটিনের আরও কিছু সুবিধা হলো এটা আপনি অনেক বেশি মোটা নিতে পারেন। যেমন আমরা যে টালিটিনগুলো তৈরি করি সাধারণত এগুলো 50 এমএম এর উপরে হয় না, কিন্তু জাপানি যে টালিটিনগুলো পাওয়া যায় এগুলো আপনার 55-60 এমএম পর্যন্ত আপনি মালামাল অর্ডার করে নিতে পারবেন। তবে এগুলার যেমন টেকসই বেশি, কোয়ালিটি ভালো এবং মালের দামও অনেক বেশি। সেক্ষেত্রে যারা এই ধরনের মাল পছন্দ করেন বা যারা এই ধরনের মাল দিয়ে ঘর করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এখানে যেটা দেখতেছেন এটা হলো এটাকে আমরা বলি অরেঞ্জ কালার, মানে কমলা কালার, এটাও জাপানি মাল। এই মালগুলো আসলে জাপানি মালের ভিতরে একটাই অসুবিধা, সেটা হলো আপনার এইটার যখন যে কালারটা বাজারে থাকে তখন ওই কালারটা দিয়ে আপনার সবগুলো মালামাল তৈরি করে নিতে হবে। যদি কোনো ক্ষেত্রে আপনার 2 পিস 4 পিস মাল 5 দিন 10 দিন পরে শর্ট পড়ে, সেক্ষেত্রে আমরা এটা দিতে পারবো না, কারণ এই কয়েলটা যতক্ষণ পর্যন্ত আছে আপনি ততক্ষণ পর্যন্ত নিতে পারবেন। যদি এই কয়েলটা শেষ হয়ে যায় তাহলে এটার সঙ্গে আর কালার মিলায়া কোনো মাল দেওয়া সম্ভব না। যার কারণে আপনারা যখন আমাদের কাছে জাপানি টিনগুলোর জন্য অর্ডার করবেন বা আমাদের কাছ থেকে মালামাল নেবেন, তখন অবশ্যই চেষ্টা করবেন যে অ্যাকুরেটভাবে অর্ডার করে আপনি সঠিকভাবে মালটা নেওয়ার জন্য। কারণ যদি আপনি সঠিকভাবে মাল না নিতে পারেন, সেক্ষেত্রে আপনি যদি পরবর্তীতে শর্ট পড়ে আর শর্ট পড়ার পর যদি আমরা মালামালটা না দিতে পারি, তখন আপনি মিলাইতে অসুবিধা হবে এবং মিলাইতে পারবেন না। আর এই জাপানি মালের ভিতরে আপনার যে কালারগুলো হয় এগুলো এরকম আপনার কালো কালার, গ্রে কালার, ছাই কালার, অ্যাশ কালার, আপনার অরেঞ্জ কালার, কিছুটা মানে মেরুন কালারের মতো কালার হয়। তো এই কালারগুলোরে আমরা অনেক ধরনের বলি। আর এগুলা সব সময় সেম কালার পাওয়া যায় না, দেখা গেছে কোনোটার সঙ্গে কোনোটা মিলবে না, একটু 19-20 থাকবেই। যার কারণে আপনি যখন যেই মাল নেবেন সেটা ওই কয়েলের থেকেই সম্পূর্ণ মাল নিতে হবে। যেমন এখানে দেখতেছেন নিচের যে টকটকা লাল, এটা হলো চায়না ক্যাঙ্গারু, আর উপরে যেটা দেখতেছেন এটা হলো আপনার মেরুন কালার বা আমরা যেটাকে বলি আর কি, এই মেরুন কালার নিতে পারেন, এটা হলো জাপানি মাল। এখন এই মালটা যখন আপনি নিবেন তখন যতটুকু আছে ততটুকুই আপনার প্রয়োজন অনুযায়ী নিতে হবে। এর মধ্যে যদি এই মালটা শেষ হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই মালটার কালার মিলাইতে পারবেন না। যার কারণে সবসময় চেষ্টা করবেন অ্যাকুরেট মিস্ত্রি দিয়ে কাজ করানোর জন্য বা দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করার প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে দক্ষ মিস্ত্রিও নিতে পারেন। আর এই জাপানি টিনগুলো দিয়ে আপনি চাইলে ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিনও নিতে পারেন। এগুলো প্রোফাইল টিনের পাশেও বেশি হয়, 43 ইঞ্চি হয় বেশিরভাগ ক্ষেত্রে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আপনার কয়েলগুলো পাশে বেশি হওয়াতে আপনার মালের পাশটা বেশি হয়। আপনারা যারা এই জাপানি মালগুলো নিতে চান বা নিবেন তারা অবশ্যই আগে আমাদের সঙ্গে যোগাযোগ করে হিসাব করে নিতে পারেন। আর এই ক্ষেত্রে আপনি চাইলে এই আপনার পাশ কম বেশি তো আর আমরা করতে পারবো না, কারণ মাল যেটা আছে এটা বেশিরভাগ ক্ষেত্রে 4 ফিট পাশের হিসাব করেই আসে। যদি পাশ কম বেশি হয় সেক্ষেত্রে আপনি ওইভাবে অর্ডার করে পিসে কম বেশি করে নিতে হবে।